বছর রাখিছে, কত বছর দিছে।
জীবনের আঠাশ বসন্ত কেটে গেছে কারাগারের চার দেয়ালে। অবশেষে যখন মুক্তি মিলল তখন হারাতে বসেছেন দৃষ্টিশক্তি, স্মৃতিও কাজ করে না ঠিকঠাক। উনিশশো আটানব্বই সালে একটি হত্যা মামলায় যাবজ্জীবন সাজা হয় নওগাঁর আত্রাই উপজেলার রাহেলা বেগমের। এরপর কারাগারে দিন যাপন। এর মধ্যে স্বামীও তার সাথে বিবাহ বিচ্ছেদ করেছেন। গেল বারো জানুয়ারি সাজার মেয়াদ শেষ হয় রাহেলার, কিন্তু মুক্তির বাধা হয়ে দাঁড়ায় জরিমানার সাড়ে পাঁচ হাজার টাকা, যা না দিলে সাজা বাড়বে আরো দু বছর। কিন্তু নিঃস্ব রাহেলার সে টাকা নেই। সদয় হয়ে কারা কর্তৃপক্ষ তা পরিশোধ করলে মুক্ত হন এই প্রবীণ।
খালি কান্দি কান্দি, বেরিতাম বেরিতাম বেরিতাম, কান্দে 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 চোখের পাতা।
বাড়ি ভিটা কিংবা স্বামী সন্তান কিছুই নেই রাহেলার। ঠাঁই হয়েছে একমাত্র বড় বোনের কুড়ে ঘরে।
নয় দশজন ছাড়া ছাড়া মানুষ সবাই মেলা, নয় জন দশজন মানুষ। মানে খাবো না বলো, বের করে দেওয়ার চেষ্টা করবো বাবা, পারিনি বাবা।
যদি আল্লাহ ভালো রাখুক, ভালো হয়ে থাক। আমি যেটুকু পারবো বাবা, আমি সেটুকু হয়তো দেখবার ক্ষমতা আল্লাহ দিয়ে সেইটুকু পারবো।
নওগাঁ কারাগারে রাহেলাই ছিলেন সবচেয়ে প্রবীণ নারী কয়েদি। তার পাশে দাঁড়াতে পেরে খুশি কারা কর্তৃপক্ষ।
আত্মীয় স্বজন তেমন কেউ নাই, তার স্বামী নাই, বাবা মা বেঁচে নেই কেউ, তার সাক্ষাৎও খুব বেশি আসে না। তো তাকে বিভিন্ন সময় আমরা পোশাক দিয়ে, শীতবস্ত্র দিয়ে আমরা সহযোগিতা করেছি। আর যদি মুক্তি সে তাকে দিতে হয় তাহলে তার জরিমানার টাকা পরিশোধ না করলে তাকে আরও এক বছরের কিছু বেশি সময় কারাভোগ করতে হয়। তো আমরা চিন্তা করলাম যে তাকে যদি আমরা এখন জরিমানার টাকাটা দিয়ে দিই তাহলে সে গিয়ে তার পরিবার পরিজনের সাথে তার জীবনের বাকি সময়টা কাটাতে পারবে। তো এই দৃষ্টিকোণ থেকেই মূলত এই কাজটা করা।
ছত্রিশ বছর বয়সে সাজা পাওয়া রাহেলার বয়স এখন চৌষট্টি বছর।